সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা ইএফটির মধ্যে যাদের এমপিও শিটে ভুল হয়েছে, এই এমপিও শিটে ভুল সংশোধন করার জন্য এই যে এখানে আবেদন করতে হবে, অর্থাৎ ইআইএমএস এ আবেদন করতে হবে। ইআইএমএস এ আবেদন করার জন্য এই যে এখানে 8টা ডকুমেন্টস প্রয়োজন হয়, এই 8টা ডকুমেন্টস দিয়ে ইএমএস এ আবেদন করতে হবে। ইএমএস এ আবেদন করার জন্য আমাদেরকে এই 8টা ডকুমেন্টস লাগবে। 8টা ডকুমেন্টসের মধ্যে এখানে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং আপনাকে রেডি করতে হবে, নিজে রেডি করতে হবে। Bank account slip and certificate, এই সার্টিফিকেট ব্যাংক থেকে আনবেন। আর ব্যাংক অ্যান্ড অ্যাকাউন্ট স্লিপ এটা আপনার কাছে আছে, যখন আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন তখন আপনার কাছে এটা আছে। এটা আমি দেখিয়ে দেবো আজকে, এই ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ কোনটা এবং সার্টিফিকেট কোনটা আমি দেখিয়ে দেবো। অ্যাপয়েন্টমেন্ট লেটার, নিয়োগপত্র আপনার কাছে আছে। টিচার স্টাফ স্টেটমেন্ট, এটাও আমি দেখিয়ে দেবো কোনটা। তারপরে সাবজেক্ট অ্যাপ্রুভাল বা সেকশন ওপেনিং, এটা প্রতিষ্ঠান থেকে দিবে। আপনার যে বিষয় আপনি নিয়োগ পেয়েছেন ওই বিষয়ের অনুমোদন বা শাখা বা বিভাগ অনুমোদনের। অল একাডেমিক সার্টিফিকেট আপনার কাছে এটা আছে, এনআইডি কপিও আছে, আর আদার্স ডকুমেন্টস প্রয়োজন নেই। তাহলে আপনাকে নমুনা রেডি করতে হবে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং। তারপর আপনি রেডি করবেন ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ সার্টিফিকেট, এটা আপনার কাছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনার কাছে আছে, সার্টিফিকেটও আছে। তাহলে আমরা দেখলাম এখানে 2 আপনার কাছে আছে, 2 3 5 2 3 6 আপনার কাছে আছে, 2 3 এবং 6 আপনার কাছে আছে, এই তিনটা আপনার কাছে আছে। প্রতিষ্ঠান আপনাকে দিবে এখানে যে সাবজেক্ট অ্যাপ্রুভাল বা সেকশন ওপেনিং লেটার, এটা আপনার প্লাস আপনার কাছে প্রতিষ্ঠান দিবে আপনাকে, আর আপনি রেডি করে দিবেন, স্বাক্ষর লাগবে, টিচার স্টাফ স্টেটমেন্ট এবং ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, এই দুটো আপনাকে আপনার কাজে লাগবে। এটা তৈরি করতে হবে দুইটা, এটা নমুনা কপি আজকে আমি দিয়ে দেব এখানে। আর ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ এবং সার্টিফিকেট আমি দেখাচ্ছি এখন। তাহলে চলেন আমরা শুরু করা যাক। এই যে এখানে জনতা ব্যাংক লিমিটেড, এই যে এখানে আপনার ডিটেলস সবকিছু আছে এবং ব্যাংক অ্যাকাউন্টস, এই যে এটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ, এটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ। তারপর আমরা টিচার স্টাফ স্টেটমেন্ট যদি একটু দেখি, এই যে এখানে শিক্ষক বিবরণী সংযোজনী খ, এমপিও কোড, আপনার প্রতিষ্ঠানে এমপিও কোড নম্বর দিবেন এখানে, উপজেলা, জেলা। এই জায়গায় শিক্ষক কর্মচারীর নাম অর্থাৎ কয় থাকবে, এই জায়গায় থাকবে শিক্ষক কর্মচারীর নাম, এই জায়গায় থাকবে শিক্ষক কর্মচারীর নাম। 2 নম্বর বলছে পদবি, প্রধান শিক্ষক প্রথমে বসবে, তারপর গয়ে বসবে বেতন কোড এমপি অনুযায়ী, এবং ঘ যেটা এটা বসবে ইন্ডেক্স নম্বর, এখানে হবে ইন্ডেক্স নম্বর। আপনার জন্ম তারিখ, প্রতিষ্ঠানে যোগদানের তারিখ, শিক্ষাগত যোগ্যতা, এখানে প্রথম স্থান, দ্বিতীয় স্থান বা সিজিপিএ যার যত, এবং কত সালে পাশ করেছেন এটাও এখানে উল্লেখ করতে হবে। প্রথম এমপি ভুক্তির তারিখ, আপনি যখন এমপি ভুক্তি প্রথম হয়েছেন প্রথম এমপি ভুক্তির তারিখ এখানে দিতে হবে। তারপর হচ্ছে বেতন স্কেল, আপনার বেতন স্কেল কত এটা দিতে হবে। তারপর হচ্ছে আপনার প্রাপ্ত বেতন, তারপর হচ্ছে সবার স্বাক্ষর লাগবে। এভাবে আপনার প্রতিষ্ঠানে যতজন শিক্ষক আছে সবার কাছ থেকে, যেমন প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, তারপরে যদি আমরা দেখি সহকারী শিক্ষক যারা যারা আছে সবার শিক্ষক থেকে শুরু করে স্টাফ বলতে আপনার অফিস সহকারী, MLSS, আয়া, তারপরে যারা আছে মোট টোটাল সবার থেকে স্বাক্ষর নিয়ে এই ফর্মটা আপনাকে রেডি করতে হবে। আমরা যদি এক নজরে দেখি, প্রথম হচ্ছে ক্রমিক নং, শিক্ষক কর্মচারীর নাম, পদবি, বেতন কোড, জন্ম তারিখ, অত্র প্রতিষ্ঠানে যোগদানের তারিখ, তার মানে জন্ম তারিখ, যোগদানের তারিখ, শিক্ষাগত যোগ্যতা, বিভাগ এবং সন উল্লেখপূর্বক এখানে সব দেওয়া দিতে হবে। প্রথম এমপি ভুক্তি তারিখ, বেতন স্কেল, প্রাপ্ত বেতন এবং স্বাক্ষর। আর এটার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের স্বাক্ষর এবং সিল থাকবে। আর এটা হচ্ছে শিক্ষক বিবরণী সংযোজনী খ। তারপর আমরা এবার দেখব ফরওয়ার্ডিংটা আমরা যদি একটু দেখি। প্রধান শিক্ষক, মোবাইল নম্বর, আপনার বিদ্যালয়ের নাম, ডাকঘর, উপজেলা এবং জেলা এখানে বসাবেন, ইমেল ঠিকানা, তারপর প্রতিষ্ঠান ইন নম্বর, বেতন কোড এবং কেন্দ্র কোড এখানে সত্য এখানে তারিখ বসাবেন। বরাবর মহাপরিচালক, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ, ঢাকা। এটা হচ্ছে ফরওয়ার্ডিং। মাধ্যম হচ্ছে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে। বিষয় এমপি কপিতে সহকারী শিক্ষক, আপনি যে শিক্ষকের নিজের বিষয় নিয়োগ, তো সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা আপনার যে বিষয় নিয়োগ এবং নাম জনাব এম হাবিব সরকার যদি হয় তাহলে ইন্ডেক্স নম্বর এখানে ইন্ডেক্স নম্বর দিয়ে দিবেন। এর তথ্যাদি সংশোধনের জন্য আবেদন।
জনাব, যথাবিহিত সম্মানপূর্বক বিনীত নিবেদনে যে আপনি যে জেলার ওই জেলার এবং এটা হচ্ছে উপজেলার নাম, এটা হচ্ছে জেলার নাম, উপজেলার নাম এবং আপনার বিদ্যালয়ের নাম, জেলার নাম, উপজেলার নাম এবং বিদ্যালয়ের নাম। উচ্চ বিদ্যালয় সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা এম হাবিব সরকার, ইন্ডেক্স নম্বর এখানে বসিয়ে দিবেন। নিম্নোক্ত তথ্যাদি সংশোধনের সিদ্ধান্ত গৃহীত হয়। জনাব এম হাবিবুল্লাহ সরকার, ইন্ডেক্স নম্বর, এর সংশোধনের জন্য অনলাইন কার্যক্রম সম্পন্ন করা হলো। এবার যেখানে ভুল আছে কোথায় কি ভুল, ক্রমিক নম্বর 1 2 3, সংশোধনের বিষয়, জন্ম তারিখ, বিষয় এবং হিসাব নম্বর। আপনার যে ধরনের ভুল আছে ওই ভুল এখানে লিখবেন। জন্ম তারিখ যদি ভুল হয় তাহলে বর্তমানে বিদ্যমান কত এবং আপনি কি সংশোধন করবেন কত, বর্তমানে যা আছে এমপি এটা লিখবেন, আর আপনি সঠিক যেটা সঠিকটা লিখবেন এখানে। বিষয়ের ক্ষেত্রে বায়োলজি, এখন হবে কি ফিজিক্যাল এডুকেশন, হিসাব নম্বর আগে যেটা বিদ্যমান আছে এবং নতুন যেটা এটা দিবেন এখানে। অতএব জনাব সমীপে আমার বিনীত প্রার্থনা এই যে উপরোক্ত বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে এমপিওতে তাহার নাম অন্তর্ভুক্ত করার জন্য আপনার সুমর্জি কামনা করছি। এখানে প্রতি স্বাক্ষর হবে, প্রতি স্বাক্ষরের মধ্যে প্রধান শিক্ষক স্বাক্ষর এবং নামাঙ্কিত সিল, এখানে প্রধান শিক্ষক স্বাক্ষর দিবেন এবং ওনার যে সিল আছে ওই সিল এখানে প্রদান করবেন। এবং এই পাশে বাম পাশে সভাপতি, এখন তো প্রত্যেক হাই স্কুলের মাধ্যমিক স্কুলের সভাপতি হচ্ছে ইউনিয়ন উপজেলার নির্বাহী অফিসার। তাহলে উপজেলার নির্বাহী অফিসার হলে উপজেলা নির্বাহী অফিসারের এখানে স্বাক্ষর লাগবে এবং স্বাক্ষর দিতে হবে এবং সিল দেওয়া লাগবে। এভাবে আমরা এই ফরওয়ার্ডিংটা আমরা রেডি করে নিব। এখানে আপনার প্রতিষ্ঠানে ফ্যাটে দিবেন, এখানে আপনার প্রতিষ্ঠানে ফ্যাট হবে, ফ্যাটের মধ্যে এটা ফরওয়ার্ড করে এই ফরওয়ার্ডিংটা লিখে সভাপতি এবং প্রধান শিক্ষকের স্বাক্ষর এবং নামাঙ্কিত সিল দিয়ে আপনারা রেডি করে নেবেন। তাহলে আমরা দেখলাম এখানে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং এখন, আর ব্যাংক অ্যাকাউন্ট দেখালাম, এখন লেটার আপনার কাছে আছে, টিচার স্টাইপেন্ডও দেখালাম, সাবজেক্ট অ্যাপ্রুভাল প্রতিষ্ঠান দিবে, সার্টিফিকেট আপনার কাছে আছে, এনআইডি কার্ডও আপনার কাছে আছে। তাহলে এই তিনটা কাগজ রেডি করলেই, এখন যেগুলো দেখালাম এই তিনটা কাগজ রেডি করলেই আপনার মোটামুটি সব কাজই শেষ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।